স্মরণ সভার অনুষ্ঠানে হঠাৎ করে প্লুটো ফিরে এসে আর সেখানে সবার সামনে মৌকে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো স্মরণ সভার আর অনুষ্ঠান শুরু হয়ে যায় আর সেখানে মৌকে কিছু বলার জন্য অনুরোধ করা হয়। মৌ তখন বলতে লাগলো, আমি প্লুটোর আত্মার শান্তি কিছুতে কামনা করব না, কারণ প্লুটো আত্মার শান্তি কামনা করলে না প্লুটো কষ্ট পাবে। যতক্ষণ না পর্যন্ত প্লুটোর মৃত্যুর জন্য যারা দায়ী তাদেরকে আমি শাস্তি দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি ওর শাস্তি শান্তি কামনা করব না। যারা এইভাবে প্লুটোকে মেরে ফেলেছে তারা কিন্তু দিব্যি এখনো হাওয়া বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। শুধু প্রমাণের অভাবে আমি তাদেরকে শাস্তি দিতে পারছি না। তাদের উপযুক্ত শাস্তি যখন দিতে পারবো তখনই আমি প্লুটোর আত্মার শান্তি কামনা করবো। এই বলে খুব কান্না করতে থাকে মৌ। আর তখন বুবলাই বলতে লাগলো, এই এই মৌ, আর কান্না করিস না, চল এখান থেকে চল, আর কান্না করিস না। তখনই মৌকে সেখান থেকে নিয়ে আসা হয়। রেশমি তখন বলতে লাগলো, মারে একদম ঠিক কথা বলেছিস তুই, আজকে আজকে তুই একদম উচিত কথা বলেছিস সবার সামনে। এদিকে কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই দেখতে পেয়েছো এই স্মরণ সভার অনুষ্ঠানে ওরা কিভাবে কাঠি নাড়ছে, ওদের কাঠি নাড়া না কিছুতে বন্ধ হচ্ছে না। অন্যদিকে দেখা যায় নতুন বলতে লাগলো, প্লুটো হলো আমার ভাতিজা, আমি না প্লুটোকে খুব ভালোবাসি, আমার ভালোবাসার মানুষের মধ্যে একজন ছিল প্লুটো, কিন্তু হঠাৎ করে সে এভাবে আমাদের থেকে দূরে চলে যাবে সেটা আমরা ভাবতেও পারিনি। এ কথাগুলি বলতে থাকে আর বলতে লাগলো, প্লুটোর পছন্দ ছিল গান, আমি কমলিনী মুখার্জিকে অনুরোধ করব একটা গান করার জন্য। এই কথা বলতে তখন অনন্যা সেখানে রেগে চিৎকার করে বলতে লাগলো, আমার ছেলের খুনি খুনি গান গাইবে সেটা আমি কিছুতে হতে দেব না, এটা আমি মানবো না। আমার ছেলের খুনি কিছুতে গান গাইতে পারবে না আমার ছেলের স্মরণ সভার অনুষ্ঠানে। কমলিনী তখন বলতে লাগলো, না আমি গান গাইবো না অনন্যাদি, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না। তখন এ কথা বলতে নতুন তখন বলতে লাগলো, কেন গান গাইবে না কমলিনী, প্লুটো কিন্তু সুইসাইড নোটও কিন্তু তোমার কথা লিখে গেছে, আর তুমি কিন্তু প্লুটোকে খুব ভালোবাসতে, প্লুটোকে যদি সত্যি তুমি ভালোবাসতে, প্লুটো যদি তোমার পছন্দের একজন ছিল তাহলে প্লুটোর আত্মীয় শান্তি কামনার জন্য তুমি তো একটা গান গাইতেই হবে, আর সেই গানটা তুমি গাইবে আজকে। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, মিঠি তোর নতুন কাকু দেখ কিভাবে আমাকে জোর করছে, আমি এবার কি করব তুই বল। মিঠি তখন বলতে লাগলো, মা যেটা ভালো হয় তুমি সেটাই করো, আমাকে কেন বলছো? কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই প্লুটোকে তো তুমি ভালোবাসতে, তাই প্লুটোকে যেহেতু তুমি ভালোবাসতে প্লুটোকে জন্য তুমি একটা গান গাও, সেটা কিন্তু তোমার উচিত, এভাবে তুমি নতুন দাদাকে অপমান করবে না। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে আমি গান গাইবো, আমি প্লুটোর জন্য গান গাইবো, আমি যা করছি প্লুটোর জন্য করছি। এই বলে কমলিনী স্টেজে উঠে একটা গান ধরে, আর গানটা যখন গাইতে শুরু করে তখন চিৎকার করে অনন্যা বলতে লাগলো, আমার ছেলের খুনি, আমার ছেলের খুনিকে আমি শাস্তি দেব। যতক্ষণ না আমি শাস্তি দিতে পারি ততক্ষণ পর্যন্ত আমার ছেলের আত্মা শান্তি পাবে না। তখন নতুন বলতে লাগলো, বৌদি বৌদি আমি জানি তোমার ক্ষতটা সবার থেকে বেশি, তুমি সদ্য সন্তান হারিয়েছো, তাই তুমি এভাবে চিৎকার চেঁচামেচি করছো, কিন্তু প্লিজ তুমি এইভাবে এইভাবে কমলিনীকে ছোট করো না। কমলিনীকে প্লুটো কতটা সম্মানের জায়গা রাখতো সেটা তুমি বেশ ভালো করে জানো, তাই প্লিজ দয়া করে ওকে ছোট করো না। ওকে ছোট করলে তোমার ছেলের আত্মাও কষ্ট পাবে। তুমি বুঝতে পারছো না তোমার এই অদ্ভুত আচরণের জন্য আজকে তোমার ছেলেটা কতটা কষ্ট পাচ্ছে। বলো বলো তুমি। তখন অনন্যাকে জোর করে নিয়ে রেশমি বসিয়ে দেওয়ার বলতে লাগলো, অনন্যাদি তুমি এখন বসো, দেখবে এই এর বদলা আমরা নিয়ে ছাড়বো। আজকে তোমার সাথে যে ঘটনাটা হয়েছে তার বদলা তো আমরা নেবই। বর্ষা তখন বলতে লাগলো, আচ্ছা মৌ, আমার মনে সবসময় একটা কথাই ভাবছি, আর সেই কথাটা হলো, সত্যি যদি প্লুটো তোকে ভালোবাসতো তাহলে মিঠির একটা কথায় প্লুটো কেন দুনিয়া থেকে চলে গেল বল? মিঠি তখন বলতে লাগলো, আরে তুই বুঝতে পারছিস না বুবলাইদা, মিঠি মিঠির কথা না, সে অপমানটা সহ্য করতে পারেনি। আর তোরা তো জানিস প্লুটো কতটা নরম মনের মানুষ। বর্ষা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো মিঠি মৌ, তুমি না একদম ঠিক কথা বলেছো। তোমার দাদাভাই না সেটা কেন বুঝতে পারছে না আমি সেটাই বুঝতে পারছি না। আর এদিকে তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে আমি একটা কথা সবার উদ্দেশ্যে বলি, এখানে অনেক কি বিষয় নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে যেটা আসলে আলোচনার বিষয় নয়, কিন্তু তাও কিন্তু করা হয়েছে। আজকে প্লুটোর জন্য সবাই আমরা সমবেদনা জানাতে এসেছি, এখানে ঝগড়াঝাটি কিছু করতে আসেনি, সবাই আমরা একে অপরের আত্মীয়। প্লুটোর সাথে মিঠির একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কের কথা আমরা সবাই জানি। আর প্লুটো মিঠিকে ভালোবাসতো, মিঠিও প্লুটোকে ভালোবাসতো, কিন্তু একটা কারণে ওরা দুজন দুজনকে ছাড়তে বাধ্য হয়েছে, রীতিমতো ওদেরকে বাধ্য করা হয়েছে। তারপরও কিন্তু ওরা একে অপরকে ভুলে যায়নি। তারপর এমনকি প্লুটোর উপর আরো বাধ্য করা হয়েছে, আর সেই কাজটা করেছে প্লুটোর মা। কি বৌদি তুমি করেছো বাধ্যটা, যে মৌকে যেন সে বিয়ে করে, আর সেই ব্যাপারটা সে কিছুতে মেনে নিতে পারেনি। তাই আমাদের সবার মনে রাখা উচিত, প্লুটো কিন্তু বাধ্যতা কারণে আজকে এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে। আমি চাই প্লুটোর সম্বন্ধে এবার কিছু মিঠি বলুক। মিঠি কিছু বলার জন্য মিঠিকে আমি অনুরোধ করছি, কি মিঠি ম্যাম বলবে তো কিছু বলবে? মিঠি তখন আস্তে আস্তে করে স্টেজের দিকে আসতে থাকে, আর এসে প্লুটোর ছবিতে হাত দিয়ে মিঠি খুব কান্না করতে থাকে। মৌ তখন এসে বলতে লাগলে, এই খবরদার তুই প্লুটোর ছবিতে হাত দিবি না, তুই প্লুটোর কে হোস রে, কে হোস, তুই সাদা শাড়ি কেন পরে এসেছিস? ও প্লুটোর জন্য শোক পালন করছিস? না না না, প্লুটোর বিয়ে আমার সাথে ঠিক হয়েছে, আমি সাদা শাড়ি পরবো, তুই কেন এসেছিস? এই বলে তখন বারবার করে মুখ ও মিঠিকে মারতে চেষ্টা করে। আর তখন অনন্য সেখানে চলে আসে, আর এসে বলতে লাগলো, আমার ছেলের জন্য শোক পালন করা হচ্ছে, শোক পালন করা হচ্ছে, এটাকে শোক পালন বলে না, আমার ছেলেটাকে মেরে ফেলে এখন শোক পালন, মৃত্যুর ডেকে ঠেলে দিয়েছে এই মিঠি। মিঠির অপমান সহ্য করতে না পেরে না পেরে আজকে আমার ছেলেটা ছেড়ে চলে গিয়েছে। এই বলে মিঠিকে বারবার ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে থাকে এ সেই অনন্যা আর মৌ। আর রেশমি তখন বলতে লাগলো, নির্লজ্জ কোথাকার, নির্লজ্জর মতো চলে এসেছে, নেমন্তন্ন করেছে বলে কি আসতে হবে? ওরা নির্লজ্জ। স্বতন্ত্র তখন বলতে লাগলো, একদম চুপ, আর একটা কথাও কেউ বাড়াবাড়ি করবে না। আমি বলছি ওদের নিমন্ত্রণ করা হয়েছে তাই ওরা এখানে এসেছে, তাই সবার এখানে আসার অনু অধিকার আছে যাদের এখানে নিমন্ত্রণ করা হয়েছে। তাই বলে এইভাবে অপমান তোমরা করতে পারো না, তোমরা অপমান করার কি? তখন বর্ষা বলতে লাগলো, কেন অপমান করবে না, কেন করবে না? আমার না এখন মনে হচ্ছে এখানে না আসাই উচিত ছিল। তখনই মিঠি বলতে লাগলো, এসেছো কেন তাহলে? কে বলেছে তোমাকে আসতে? বর্ষা তখন বলতে লাগলো, আমি এসেছি মামিকে আর মৌকে সামলানোর জন্য, সেই জন্য এসেছি। কিন্তু তোমরা যে এতটা খারাপ সেটা তো বুঝতে পারছি না। একটা ছেলেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে তারপর আবার বড় বড় কথা বলছো। তখনই মিঠি বলতে লাগলো, খবরদার, তুমি আমার মামিকে কতদিন চেনো, কতদিন চেনো? তুমি সান্ত্বনা দিতে এখানে এসেছো? ও আর একটা বারো প্লুটোর নামে তুমি বাজে কথা বলবে না। আমি কেন প্লুটোকে মৃত্যুর দিকে ঠেলে দেবো, কেন ঠেলে দেবো? আর তখন হঠাৎ করে সেখানে চলে আসে প্লুটো। প্লুটো এসে চিৎকার করে বলতে লাগলো, থামো তোমরা, এইভাবে তোমরা মিঠিকে অপমান করতে পারো না। তখনই এই অনন্যা অবাক হয়ে প্লুটোর দিকে তাকিয়ে বলতে লাগলো, প্লুটো তুই? প্লুটো তখন বলতে লাগলো, তোমার লজ্জা করছে না মা আমাকে এইভাবে প্লুটো বলতে? আজকে তোমার জন্য আমার এই অবস্থাটা হয়েছে, আমি বলতে বাধ্য হচ্ছি। তোমরা তোমরা সবাই শুনো, আমার মা এবং মোর জন্য আমি আজকে এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম, কিন্তু ভাগ্যের অসীম কৃপায় আমি বেঁচে গিয়েছি। আর তোমরা এইভাবে মিঠিকে কেন দোষারোপ করছো? মিঠি তো কোনো কিছু করেনি। মিঠিকে আমি অনেক ভালোবাসি, মিঠিও আমাকে ভালোবাসে, কিন্তু মৌ আমাকে কোনোদিন ভালোবাসতে পারেনি। আর তুমি আমাকে বাধ্য করেছো সেই মৌকে বিয়ে করার জন্য, আমি সেই বিয়েটা মেনে নিতে পারিনি। আমি তিলে তিলে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি চেষ্টা করেছি। আমি মিঠিকে ভালোবাসি, মিঠিকেই আমি বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তুমি মিঠিকে সহ্য করতে পারো না। আর এরপরও তোমরা কাউ কেউ মিঠিকে ছাড়ছো না। এইভাবে আজকে এই এতগুলো মানুষের সামনে তোমরা সবাই মিলে মিঠিকে অপমান করছো। মৌ তখন বলতে লাগলো, প্লুটো প্লুটো তুই বুঝতে পারছিস না, ও ও অনেক ন্যাকামো করছে। তখন প্লুটো বলতে লাগলো, ন্যাকামো কে করছে সেটা আমার বেশ ভালো করে বোঝা হয়ে গেছে। তো বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।